দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুটি গরু দেখছি, একসঙ্গে দুটি গরু আছে, একটি সাদা এবং একটি লাল। আপনারা জানেন এই হাটটি হচ্ছে পার্বতীপুর উপজেলায় অবস্থিত আর প্রতি শুক্র এবং সোমবারে বসে। আজ হচ্ছে সোমবার। আমরা শুনি কেন খুলে বেরোচ্ছেন বাড়ি?
দাও
কত চাইছেন জোড়াটা?
জোড়া চাইলে একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ, কয় আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
কত কয়েছে? মানে নব্বই থেকে বিয়াল্লিশ, ঠিক আছে, দিয়া তুই আর ষাট, একশো ষাট, আশি হাজার করে।
আমি যা তুই ষাট চাইছি। হ্যাঁ, বাচ্চা ভালো তো, বাচ্চা খারাপ নয়।
হুম,
শুক্রবার হইলে আশি না হইলে পঁচাশি করে বিক্রি হইলে শুক্রবার হইলে।
শুক্রবারে আজকে পার্টি নাই,
পার্টি করে একটা পার্টিও তো নাই, জেলে আইসে এলে তো দাম দেওয়ার লোক নয় না।
একটা পার্টিও নাই। দাম দেওয়ার লোক নয়, দাম দেওয়ার লোক নয়।
হয় তোমার উস্তাতে যদি হয় তাহলে
হ্যাঁ, দেখছেন আপনারা চমৎকার দুটি বাছুর গরু দেখলাম আমরা এখানে। আরো বেশ কিছু গরু আছে, আমরা দেখব। আমদানিও কম। কিরে কি অবস্থা?
এই তো অবস্থা।
হচ্ছে হচ্ছে বেচাকেনা হচ্ছে?
না,
কোয়ালিটি মানলাম তো, এটা একটু দেশির মধ্যে মনে হচ্ছে।
দেশের মধ্যে না, সাইওয়ালেরই
তাহলে শাহিওয়ালেরই। কত চাইছিস এটা?
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। কেমন?
শুধু লাভি বড় থাকলে শাহীওয়াল হবে? আর পা হাত গুলো দেখছেন কত মোটা।
আচ্ছা, পা হাত দেখে গরু চিনতে হবে নাকি?
হ্যাঁ, শুধু লাভি দেখে চিনতে চেনা যাবে।
অনেকে তো নাভি কয়, নাভি ঝুলা কম্বল লাগবে।
হ্যাঁ শোনেন, মেন বিষয় হলো আপনার কম্বল আর পা হাত পা মোটা, এটা থাকলে যথেষ্ট, এটা থাকলে যথেষ্ট।
হ্যাঁ, এটা থাকলে
লাভই ফ্যাক্টর না।
তো কত করছে দাম?
দাম ষাট ভাঙতে পারে।
ষাট ভাঙতে বল, ষাট ভাঙতে বল।
আর গরুটা লম্বা থাকতে হবে,
হ্যাঁ, লম্বা লম্বা এবং উঁচু। তো কত টার্গেট রাখছিস? ষাটের উপরে?
একটু পার হলে দেওয়া যাবে, একটু পার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, একটু পার হইতে হবে, একটু পার হইতে হবে। এখানে দেখছিলাম দুটি, মুরব্বী জোড়াটা জোড়াটা কত চাইছেন?
জোড়া ছয় নব্বই বার।
নব্বই। কত করছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। নব্বই চাওয়া, আশি বিরাশি কয় জোড়াটির দাম। কত বড় এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত কছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করছে। তো কেমন আশা করছেন তোমরা?
হাজার দুই এক টাকা হলে দেবো।
হাজার দুয়েক টাকা হইলেই হয়ে যায়। সাতষট্টি। দেখছি একটু আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। কত চাইছেন বাড়ি এটা বাড়ে?
চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত।
বহসে চাচ্ছেন ষাট বাষট্টি করে।
না, ষাট বাষট্টি।
কত আশা করছেন তোমরা? পঁয়ষট্টি না পার?
আটষট্টি।
আটষট্টি। এলে কি ইংলিশ না বাংলা?
এটা বাংলা ইংলিশ মিশাল।
মিশাল। কত জোড়া? কত?
জোড়া চাইলে আঠাশ,
একশো আঠাইশ। না চাইলে কত?
না চাইলে একবার সতেরো দাম।
একশো সতেরো। আর কত উঠিল?
হ্যাঁ, পনেরো পর্যন্ত কইছে, ভাইকার কয়।
কত উঠিল? পনেরো পর্যন্ত উঠছে, ভাঙতে কয়। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিব। দেখছেন এদিকে প্রচুর আছে, একটু এই পাশে যাই।
কতটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত আছে? কত আছে?
পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি কয় আছে। চাওয়া দাম ছিয়াত্তর, পঁয়ষট্টি কয়।
এটা কাটা কই নিবা রে, তাই বেচছে গরুগুলা তিনোটা।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন বেটা এটা?
বাষট্টি।
বাষট্টি। কত কয়েছে?
সাড়ে বান্ন তেপ্পান্ন।
সাড়ে বাহান্ন তিপ্পান্ন। বাষট্টি চাওয়া,
আরে আমি তো করে দিছে।
বাষট্টি চাওয়া, সাড়ে বাহান্ন তিপ্পান্ন কয়। এ পাশে আমরা একসঙ্গে দুটি দেখছিলাম। কত চাইছিস ভাই জোড়াটা?
এই জোড়াটা চাওয়া দাম বাইশ ভাই, ষোলো ষোলো হাজার হলে দেবো ভাই।
বাইশ চাওয়া, ষোলো হাজার হলে দিবেন। কত কয়েছে?
বারো তেরো পর্যন্ত বলে।
বারো তেরো পর্যন্ত বলে। আর মানে দুই তিন হাজারের টাকার জন্য ডিস্টেন্স এইটাই, আর ওটাই লাভ নাকি?
হ্যাঁ ডিস্টেন্স। হ্যাঁ হ্যাঁ ভাই।
ওটাই লাভ। দর্শক দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই এই হাটটি আসবেন এবং একবার হলেও দেখে শুনে বুঝে গরুগুলো কিনবেন। নিজে কেনাই সব থেকে উত্তম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।